আজকে অনুশীলনী 3.2 এর 13 নম্বর অঙ্কটা আজকে আমরা করব। খুব সোজা অঙ্ক, একটু মনোযোগ দিয়ে দেখো অঙ্কটা, আমরা কিভাবে করি অঙ্কটা। যদি a plus b plus c সমান 0 হয়, দেখাও যে a cube plus b cube plus c cube সমান 3ab। এটা ক নাম্বার এবং এটা খ নাম্বার। প্রথমে দেখাও যে এটা বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদেরকে প্রমাণিত করতে হবে, তারপর এটাও আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত করতে হবে। তাহলে আমরা এবার ক নাম্বারটা করি, দেখি ক নাম্বারটা কিভাবে করি। আমরা প্রথমে ক নাম্বার করতে গেলে a plus b plus c সমান 0 নিব। A plus b plus c সমান 0 নিলাম। তারপর a plus b minus c, এই যে আমরা প্লাস সিটাকে আমরা সমানের ওই পাশে নিয়ে যাব, তাহলে আমাদের মাইনাস সি হয়। তারপর আমরা a plus b cube minus c cube, এটা আমরা লিখব ঘন করে। এটা কি করে? ঘন করে পাই। এটা আমরা লিখব ঘন করে পাই। এটা বোঝা যাচ্ছে না, ঘন করে, এটা আমরা ঘন করে পাইলাম, মানে কিউব উভয় পাশে ঘন করে কিউব দিলাম। এই পাশে কিউব এবং এই পাশে কিউব। এখন আমরা এটা সূত্রের মধ্যে ফেলাবো, a plus b whole cube. A plus b whole কিউবের একটা অনুসিদ্ধান্ত সূত্র আছে। আমরা জানি যে এ প্লাস বি হোল কিউবের তিনটে সূত্র আছে, a cube plus 3 square b 3 a b square plus b cube, R A minus B whole কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 square b plus 3 a b square minus b cube. কিন্তু এ প্লাস বি হোল কিউবের আরেকটা অনুসিদ্ধান্ত সূত্র আছে, a cube plus b cube plus 3 a b a plus b। এই যে আমাদের কিন্তু এ প্লাস বি হোল কিউবের আমাদের এই যে অনুসিদ্ধান্ত সূত্র আছে, a cube plus 3 square b 3 a b square plus b cube a cube minus 3 square b plus 3 a b square minus b cube। কিন্তু এ প্লাস বি হোল কিউবের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যে এইটা নিচেরটা, সেটা হচ্ছে a cube plus b cube plus 3 a b a plus b। এটা অনুসিদ্ধান্ত সূত্র। তো আমাদের এই অঙ্কটাতে এই সূত্রটা আমরা ব্যবহার করব, নিচে যে সূত্রটা এটা ব্যবহার করবো, a cube plus b cube। আচ্ছা একটু এই পাশ থেকে দেখি, জায়গা হচ্ছে না। A cube plus b cube, a cube plus b cube plus 3 a b a plus b minus c cube।
Minus C cube. তাহলে a cube plus b cube plus three a b, এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এইটা, আমি এই সূত্রটা লিখলাম, তারপর মাইনাস সি কিউব। এখন আমাকে যেটা করতে হবে, a cube plus b cube plus three a b, a plus b equal কিন্তু মাইনাস সি বেরিয়েছে, তাহলে a plus b equal minus c, তাহলে এ প্লাস বি ইকুয়াল আমি মাইনাস সি বসাবো, মাইনাস সি কিউব। এবার a cube plus b cube plus three, এবার আমি মাইনাসটাকে আমি প্লাস এবং মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, এটা গুণ অবস্থায় আছে, তাহলে মাইনাস থ্রি এ বি সি, আর এটা যদি করি তাহলে আমি করি মাইনাস সি কিউব। তাহলে এবার দেখো, এবার কিন্তু আমি মাইনাস সি কিউবকে আমি সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে a cube plus b cube minus c কিউবকে বেশি নিয়ে আসলে প্লাস সি কিউব সমান, এবং মাইনাস থ্রি বিসিকে আমি সমানের বেশি নিয়ে গেলে আমাদের প্লাস থ্রি বিসি হয়। তো সামনে প্লাস লিখলে হবে, না লিখলে হবে, তো আমি লিখলাম না। তাহলে a cube plus b cube plus c cube সমান থ্রি এ বি সি, তাহলে আমাদের a cube plus b cube plus c cube সমান থ্রি এ বি সি, এটা আমাদের প্রুফ হলো, প্রমাণিত। আমরা এইভাবে লিখতে পারি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, আমরা এইভাবে এটা লিখতে পারি। তাহলে খুব সহজ অঙ্ক, একটু বোঝার চেষ্টা করো, বারবার অঙ্কটা দেখো ভিডিওতে, তাহলে জিনিসটা বুঝতে পারবা যে কিভাবে আমি অঙ্কটা করছি। তো আমরা এটা হচ্ছে ক নম্বর অঙ্ক। এবার আমরা খ নম্বর অঙ্কতে করব, এই খ নম্বর অঙ্কটা আমরা করব। চলো খ নম্বর অঙ্কটাতে করি। খ নম্বর আমরা অঙ্কটা করি। খ নম্বর অঙ্কটাতে আমার দেওয়া আছে, আচ্ছা, খ নম্বর অঙ্কটা করার আগে আমাকে এই যে a plus b plus c সমান জিরো হয়, আমি এইখান থেকে আমি খ নম্বর অঙ্কটা করব। তো প্রথমে আমি কি লিখবো? প্রথমে আমি a plus b plus c সমান জিরো, এটা আমি এটা লিখবো, a plus b plus c সমান জিরো। তাহলে a plus b plus c সমান যদি জিরো হয়, অতএব a plus b equal মাইনাস সি হয়, A plus B equal minus C হয়। আবার এখন আমি যদি এটা যদি আবার এরকম করি যে B plus C equal minus কিন্তু এ হয়, আবার কেন হয়? এই যে বি প্লাস সি ইকুয়াল এটা আমি ওই পাশে নিয়ে যাবো, তাহলে মাইনাস এ হয়। আবার আরেকভাবে করা যায়, C plus A equal minus B হয়, আবার লিখলাম, আবার এটাও হয়। কেন হয়? কারণ দেখো A plus B plus C equal যেমন প্লাস সি টাইপের সে যাবে মাইনাস সি হয়, সেম একইভাবে বি প্লাস সিটাকে আমি যদি এই পাশে সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু মাইনাস এ হয়, মাইনাস এ হয়। এবং আবার যদি আমি সি প্লাস এ নেই, সি প্লাস এ যদি আমি বিটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস বি হয়। তাহলে আমাদের A plus B equal minus C, B plus C equal minus A এবং C plus A equal minus B। এবার আমরা মূল অঙ্কটাতে যাই, মূল অঙ্কটা আমাদের এটা আছে। এবার আমরা অঙ্কটাতে করি বি প্লাস সি, এই অঙ্কটা করি B plus C 3 BC plus C plus A 3 C A plus A plus B 3 A B equal 1। তাহলে আমাদেরকে কি লিখতে হবে? বাম পক্ষ। আমরা বাম পক্ষ করতেছি, এটা আমরা বাম পক্ষ করব। তাহলে আমরা বাম পক্ষ আমার এটা এবং ডান পক্ষ আমাকে বাম পক্ষ মিলাইতে হবে। তো আমি এখানে বাম পক্ষ লিখলে আমার ভালো হইতো, তোমরা এখানে বাম পক্ষ লিখে দিবা, বাম পক্ষ। তো এটা হচ্ছে বাম পক্ষ, তাহলে বাম পক্ষ হচ্ছে এটা। তাহলে আমি এবার অঙ্কটাতে যাই, B plus C, B plus C সমান হচ্ছে মাইনাস এ, তাহলে আমি মাইনাস এ দিব, 3 B C plus C plus A equal minus B, minus B দিব। এই যে সি প্লাস এ সমান হচ্ছে মাইনাস বি। এবার আবার আমি এখানে এ প্লাস বি সমান হচ্ছে, এ প্লাস বি সমান হচ্ছে মাইনাস সি, এই যে মাইনাস সি দিব, তাহলে 3ab। তাহলে আমি এটা এখন কি করব? আমি এটা লসাগু করব। আমি এটা কি করব? লসাগু। তাহলে এটা লসাগু হবে 3ab C। কিভাবে লসাগু হবে 3ab C? আমাকে লসাগু তোমরা জানো যে লসাগু দুইটা থাকলে একটা নিতে হয়। দুইটা এ আছে আমি একটা নিছি, দুইটা বি আছে আমি একটা নিছি, দুইটা সি আছে আমি একটা নিছি, এবং তিনটা লসাগু 3 3 3 আছে, তাহলে 3 3 3 লসাগু কিন্তু 3 হয়, সেজন্য লসাগু হচ্ছে 3ab C। তো এবার আমরা Three A B C, তাহলে এটা আমি লসাগু করব। এবার আমি ভগ্নাংশের যোগ বলি, এটাকে বলে ভগ্নাংশের যোগ আমরা করতেছি, আমরা ভগ্নাংশের যোগ করতেছি। তাহলে এবার থ্রি বি সি, তাহলে থ্রি বি সি, এখানে থ্রি বি সি এবং এখানে থ্রি বি সি থাকে কি এ, এ দিয়ে আমি উপরে গুণ দিব, তাহলে এ দিয়ে উপরে গুণ দিলে আমার হচ্ছে এ, আমার তাহলে আমার এ দিয়ে গুণ দিলে হচ্ছে মাইনাস মাইনাস তাহলে আমি এ দিয়ে যদি আমি গুণ দেই তাহলে হবে, আমাকে সর্বপ্রথম এখানে একটা জিনিস করতে হতো, সেটা হচ্ছে স্কয়ারটাকে আমাকে ভাঙাইতে হতো, তারপর আমরা লসাগু করবো। এখন আমরা লসাগু করবো না, আমরা আগে কি করবো, এটাকে ভাঙাবো, তারপর আমরা লসাগু করবো। এটা যদি ভাঙে তাহলে এ স্কয়ার হয় থ্রি সি এ, তাহলে বি স্কয়ার হয় থ্রি এ বি, তাহলে সি স্কয়ার হয়। কেন স্কয়ার হবে? কারণ স্কয়ার থাকলে আমরা জানি মাইনাস কাটা যাবে, স্কয়ার থাকলে মাইনাস কাটা যাবে এবং স্কয়ার থাকলে মাইনাস কাটা যাবে, প্লাস হয়ে যাবে। এখন আমরা লসাগু করব, আমরা লসাগু করব থ্রি এ বি সি, তাহলে হচ্ছে এ কিউব, এ কিউব হচ্ছে কিভাবে এ কিউব হচ্ছে three B C, three B C, কারণ তাহলে এ দিয়ে উপরে গুণ দিলে এ কিউব প্লাস তাহলে থ্রি সি এ, তাহলে থ্রি সি এ, তাহলে থ্রি সি এ থাকে বি, বি দিয়ে উপরে গুণ দিলে বি কিউব, এবং তারপর কি three A B, three A B, three A B মিলে যাচ্ছে, তাহলে সি থেকে সি দিয়ে উপরে গুণ দিলে, সি দিয়ে উপরে গুণ দিলে সি স্কয়ার আছে, তাহলে একটা সি কিউব। তাহলে আমার কি হচ্ছে A cube plus B cube plus C cube equal A cube plus B cube এবং সি কিউব, এবং A cube plus B cube plus C cube equal কত three A B C, A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি। তাহলে আমাকে এখানে উপরে three A B C, three A B C equal one। তাহলে আমার কীভাবে ইকুয়াল হবে না, A cube plus B cube plus C cube সমান হচ্ছে থ্রি এ বি সি, এই যে এখানে আছে A cube plus B cube plus C cube সমান থ্রি এ বি সি, তাহলে আমার এখানে ওয়ান হলো। তাহলে এখানে বাম পক্ষ এবং ডান পক্ষ আমার প্রমাণিত হলো। তাহলে আমি কিভাবে লিখবো, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। খুব সোজা অঙ্ক, একটু বুঝলে অঙ্কটা হবে, একটু বারবার অঙ্কটা দেখতে হবে। এই অঙ্কটা করলে অনেক অঙ্ক করা যাবে। সো একটু দেখিও অঙ্কটা কিভাবে করা যায়।